Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে 27শে মে, মঙ্গলবার। এখন আমি breakfast বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে আমি বানাচ্ছি পোহা। পোহাতে আমি আলু দিই, কিন্তু আলুটাকে না ভেজে আমি কি করি, এরকম ছোট ছোট করে কেটে আমি হালকা করে সেদ্ধ করে নিই। তারপর পেঁয়াজ ভাজার পরে আমি আলুটাকেও দিয়ে দিই। তাতে কি হয়, আলুটাকে আর তেল দিয়ে ভাজতে হয় না। একদম ঝুরঝুরে পোহা রেডি। এদিকে পোহা বানাতে বানাতে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। জয় এখনো ঘুম থেকে ওঠেনি, জয় উঠুক তারপর আমি চা বানাবো। পোহাটা তো তৈরি হয়ে থাকলো। পোহার সাথে আমার দুধ চা খেতে খুব ভালো লাগে। মানে আমি যখন পিজিতে থাকতাম, মানে কলেজ লাইফে যখন পিজিতে থাকতাম, তখন আমি প্রায় পোহা বানাতাম আর তার সাথে চা খেতাম। জানি মানে কম্বিনেশনটা ভালো না বা শরীরের জন্য ভালো না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে ইচ্ছে করছে একটু, অনেকদিন পরে পোহাও বানালাম আমি, তো একটু এক আধ দিন চা তো খাওয়া যেতেই পারে। তো চা বানাবো। এখন আমি গাছে জলটা দিয়ে আসি, জয় উঠুক তারপর চা বানাবো।
চলো breakfast রেডি, breakfast টা খেয়ে নিই। breakfast হয়ে গেছে, বাইরে খুব মেঘ করেছে, তা ভাবছি খিচুড়ি বানাবো। আর বাড়িতে একটাও কাঁচা লঙ্কা নেই, তো এখানে আমাদের মোড়েই একটা দাদা বসে, তো ওর কাছে যাই কিছু সবজি আর কাঁচা লঙ্কা নিয়ে আসি। জয় তো অফিস করছে এখন, ওর হবে না, আমি আর গাঙ্গুদাই যাচ্ছি। চলো সবজি নিয়ে আসি। সবজি নিয়ে চলে এসেছি। আমি ভাবছিলাম যে খিচুড়ি বানাবো, কিন্তু আমি ভুলেই গেছি যে আমি যখন breakfast বানিয়েছি তখন ভাতটা করে রেখে দিয়েছি। তাই ভাতটা যখন হয়ে গেছে তাহলে আর খিচুড়ি বানাবো না। নিয়ে এলাম, একটু কুমড়ো নিয়েছি, একটু বেগুন নিয়েছি, আর আজকে প্রথম আমি কাঁকরোল দেখলাম বাজারে, তাই একটু কাঁকরোল নিয়ে এসেছি। আমরা ছোটবেলায় এটাকে ঘি করলা বলতাম, তো এটা নিয়েছি। এই একটা ক্যাপসিকাম নিয়েছি, আর একটু রসুন নিয়ে এসেছি, আর এই যে কাঁচা লঙ্কা, এইটুকুই নিয়েছি। রান্না বান্না একদম কমপ্লিট। আজ বানিয়েছি, এখানে আছে মুগের ডাল, এখানে আছে ভাত, আর এখানে আছে একটা ভাজা। এর মধ্যে দিয়েছি আলু, কাঁকরোল আর পটল, সব দিয়ে একটা ভাজা বানিয়েছি। আর এখানে আছে চিকেন ভর্তা। এটা আমি ফার্স্ট টাইম বানালাম, খেতে খুব টেস্টি হয়েছে। আরও একটু গ্রেভি হলে, মানে মশলাটা আর একটু বেশি হলে হয়তো ভালো হতো, কিন্তু খেতে খুব ভালো হয়েছে।
এখন বাজে 8:15, আমি রেডি হয়েছি হাঁটতে বেরোবো বলে। আমার তো ডিনার 6:30 নাগাদ হয়ে গেছে। তো রুটি আজকে বানাইনি, শুধু ঘুগনি বানিয়েছি। আর আমার খুব হেভি ফিল হচ্ছিলো, তাই আমি অল্প মুড়ি, তার সাথে ঘুগনি আর একটু কুমড়ো তরকারি ছিল, ওটা দিয়ে আমি ডিনার কমপ্লিট করেছি। আর গাম্বু আর জয়ের জন্য রুটিটা এই হাঁটতে বেরোবো, ওখান থেকে নিয়ে চলে আসবো।
হাঁটতে বেরিয়ে বাইরে বেরিয়ে দেখছি প্রচণ্ড মেঘ করেছে চারিদিকে, বৃষ্টি আসবে এই ভেবে আমরা ভয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। মানে একটু সামনেটায় হেঁটে রুটিটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। এসেই জয়কে আর গাম্বুকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি বসে বসে একটু এডিটিং করব, তারপর একটু স্কিন কেয়ার করবো, তারপর শুয়ে পড়বো। আমি এখন একটু আর্লি ঘুমানোর চেষ্টা করছি, কারণ রোজই ঘুমোতে একটু দেরি হয়ে যাচ্ছে, একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য চাইছি যে একটু আর্লি ঘুম থেকে উঠতে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।